আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. প্রিয় ভিউয়ার্স, আমরা আছি এখন ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারে এবং আমাদের সাথে যুক্ত আছে আমাদের ম্যানেজার, ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারের manager M D Kamrul Hasan, new doctor, homeopathy doctor এবং হোমিওপ্যাথি চিকিৎসক, এবং সাথে যুক্ত আছে আমাদের আর একজন ডাক্তার।
হোমিওপ্যাথিক চিকিৎসক।
ডাক্তার ভাইয়ের পরিচয় আমরা তার মুখ থেকে নেব এবং সে কেন ডিএক্সএন অফিসে আসছে এবং কী করেছে ডিটেলস আমরা শুনবো এবং কী কারণে সে মূল উদ্দেশ্য কী তার এখানে আসা সে বিষয়ে শুনবো। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা বলবেন একটু।
আমার নাম মোহাম্মদ তানভীর হোসেন খান, পল্লী চিকিৎসক।
আপনার চেম্বার কোথায়?
আমার চেম্বার মনিরামপুর, মসিমনগর।
মনিরামপুর মসিমনগর।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি যে ডিএক্সএন অফিসে আসছেন, এই যে অনেক প্রোডাক্ট নিছেন, আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে কি আপনি নিজে খান না মানুষ রুগীদেরকে দেন?
আমি নিজে খাই এবং রুগীকে দিই।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো রুগীদেরকে দেওয়ার মাধ্যমে রুগীরা কি আসলে কোনো উপকার পায়?
অবশ্যই রুগীরা উপকার পায়।
যাক আলহামদুলিল্লাহ, রুগীরা উপকার পায় বিধায় কিন্তু আবার নিচ্ছে আপনার কাছ থেকে।
জি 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 জি
আচ্ছা, আমি যতটুকু জানি আজকে শুনলাম আপনি নাকি এখান থেকে টাকা নেওয়ার জন্য আসছেন।
জি
মানুষ তো মনে করেন যে এই যে প্রোডাক্টগুলো কেনে বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন শোরুম থেকে টাকা দেয়, তা আপনি টাকা নিচ্ছেন, বিষয়টা কি একটু খুলে বলবেন আমাদের?
জি। আমি প্যাসিভ ইনকামটা করছি এবং এটা ডিএক্সএন, এটা একশো আশিটা দেশে এটা চলে, কার্যক্রম চালু চালু আছে।
কার্যক্রম চালু আছে, জি।
আমি যশোর অফিস থেকে আমি টাকা উত্তোলন করব।
কিসের টাকা উত্তোলন করবেন? এটা লোকে তো মানুষ অফিসে এসে প্রোডাক্ট কেনার জন্য, কিন্তু আপনি টাকা উত্তোলন করতে আসেন, একটু আসলে রহস্যটা একটু বলেন আমাদের,
এ এ টাকা এটা আমাদের প্যাসিভ ইনকাম।
মানে কেমনভাবে ইনকামটা আসছে যে আপনি এই যে প্রোডাক্টগুলো ব্যবহার করেছেন, ব্যবহার করার মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো বেচেছেন, সেই জন্য তো আপনি যারা যারা কাস্টমার কাছে বেচবেন তারা আপনার এই লাভের টাকাটা দেবে, কিন্তু আপনি অফিস থেকে লাভের টাকা নিচ্ছেন, এই বিষয়ে যদি একটু বলতেন।
জি। কোম্পানি অফিস থেকে আলাদাভাবে পয়েন্ট দেয়, পয়েন্ট অনুযায়ী টাকা হয়।
আচ্ছা, তার মানে আপনি এই প্রোডাক্টগুলো বিক্রি করছেন কাস্টমারের কাছ থেকে, ওখান থেকে একটা লাভ অংশ পাচ্ছেন এবং কোম্পানি থেকে একটা কমিশন পাচ্ছেন, সেই কমিশনের টাকা নেওয়ার জন্য আসছেন।
জি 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 জি।
কোম্পানি কমিশনের টাকা দেয় প্রতি মাসের সাত তারিখে, তো কোম্পানি টাকা দেয় আপনি জানেন এবং আপনি লোকের জানাচ্ছেন যে হ্যাঁ কোম্পানি টাকা দিচ্ছে, আমি কোম্পানির কাছে টাকা নিচ্ছি। তা আপনার কত টাকা আসছে এই মাসে কমিশনের টাকা?
এ মাসে আমার দশ হাজার টাকা আসছে।
দশ হাজার টাকা মতো। আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন ডিএক্সএনের সাথে যুক্ত?
জি। দশ হাজার প্লাস। এ আমি ডিএক্সএনের সাথে যুক্ত দুই মাস।
দুই মাস ধরে। তো মাশাআল্লাহ, তাহলে তো আপনি খুব ভালো বিজনেস করতেছেন, আপনার খুব ভালো সেল আছে তাহলে।
জি জি জি
তো আপনি যারা বেকার বেকার যারা রয়েছে কিংবা যারা চাকরিজীবী অথবা ব্যবসা করে, আপনার মতো এরকম আরও অসংখ্য ডাক্তার আছে, আমাদের ভিডিওটা অসংখ্য লোকে দেখে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আসলে আপনারা কি প্রোডাক্ট নিয়ে কাজ করবে তারা, নাকি মনে করেন কাজ করবে না?
জি জি।
আর কাজ করলে তারা এখান থেকে এক্সট্রা ইনকাম হিসেবে কি পাতে পারে?
আমি বলতে চাই যে আমার আমি যেমনভাবে আয় করতেছি এমনভাবে যে কেউ আমার এইভাবে আমাদের এই লাইনে এসে সে আয় করুক এবং এই মাল বেচা কেনা করুক, আয় করুক এবং সে ডেভেলপ হোক।
জি জি, দেখেন আপনার প্রত্যেকটা বিজনেসের কিন্তু ধস নামে।
জি।
যেমন দেখেন, আল্লাহ না করুক, দুই হাজার দুই সালে আমাদের মানে সারা ওয়ার্ল্ডে যে মহামারী আসছিল করোনা, এই মহামারী আমরা শুনতেছি আবার নাকি এখন কাম ব্যাক করছে।
জি। জি জি জি।
অলরেডি বাংলাদেশে কয়েকজন আক্রান্ত হয়েছে।
জি।
তো করোনা মহামারীর সময় যে লকডাউন নামক যে শব্দটা আমরা এর সাথে আগে পরিচিত ছিলাম না, করোনা মহামারী আসার পরে আমরা কিন্তু লকডাউনের সাথে পরিচিত হয়েছি।
জি জি।
লকডাউনের মতো যদি এমন কোনো দুর্ঘটনা ঘটে, কোনো ডাক্তারের চেম্বার বলেন, কোনো হসপিটাল বলেন, সব কিন্তু ক্লোজ করে দেওয়া হয়।
জি।
কিন্তু DXN সিস্টেম যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটা বিজনেস এবং আন্তর্জাতিক পর্যায়ে মনে করেন যে পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে, তো সেক্ষেত্রে বাংলাদেশে যদি লকডাউন থাকে, অন্য অন্য দেশে তো লকডাউন নাই।
জি। জি। না।
এবং এখানে যে প্রোডাক্টগুলো আপনার মূলত সেল করা হচ্ছে, যে টুথপেস্ট, কফি, সাবান, চা ইত্যাদি ইত্যাদি আইটেম, প্রত্যেকটা মানুষই সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে এবং রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা মানুষের দরকার।
জি জি জি। জি জি জি।
লকডাউনে থাকুক, মানুষ ঘরের ভিতরে তালা বন্ধ হয়ে থাকুক, কোনো সমস্যা নেই, কিন্তু এই প্রোডাক্ট ছাড়া তো মানুষ চলতে পারবে না।
জি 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 জি।
তাহলে এমন একটা প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি যে প্রোডাক্ট ছাড়া আপনি কখনো চলতে পারবেন না। তাহলে এই প্রোডাক্ট নিয়ে চলার কারণে আপনি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারতেছেন, আপনি আপনার অর্থনৈতিক একটা স্বাধীনতা পাচ্ছেন এবং অর্থের একটা সিকিউরিটি পাচ্ছেন যে হ্যাঁ, আমার একটা অর্থের একটা সিকিউরিটি আছে।
জি জি, অবশ্যই অবশ্যই জি জি।
সেই সিকিউরিটি স্বরূপ মনে করেন যে আপনি এখানে কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ আপনি খুব ভালো রেজাল্ট করতেছেন, ভালো পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ।
তো আমরা সরাসরি আপনার টাকা নেওয়াটা দেখবো যে কীভাবে আপনি আসলে টাকাটা নিচ্ছেন। তো আমাদের যশোর সার্ভিস সেন্টারের ম্যানেজারকে বলবো যে ওনার যে বোনাস আছে, বোনাসের টাকাটা দেখে আপনি ওনার বোনাসের টাকাটা হাতে তুলে দেন, আমরা একটু দেখি।
জি আলহামদুলিল্লাহ।
যে এখানে আপনার সিগনেচার করে টাকাটা উত্তোলন করা লাগবে আসলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র দুই মাসের ব্যবধানে দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে বিজনেসের পরে ভিত্তি করবে, আপনার দু মাস না দশ মাস না দু বছর, আপনি যেমন সেল করবেন তেমন ইনকাম। DXN হচ্ছে প্রোডাক্ট বেস বিজনেস, আপনার যত সেল তত ইনকাম, সেল নাই তো ইনকাম নাই। আপনি বিশ বছর ডিএক্সএনের সাথে যুক্ত আছেন কিন্তু আপনার কোনো সেল নাই, আপনার কোনো ইনকাম নাই। আবার মনে করেন যে আপনি দুই মাস যুক্ত আছেন কিন্তু আপনার সেল আছে হিউজ পরিমাণে, আপনার ইনকাম আছে হিউজ পরিমাণে, যত সেল তত ইনকাম।
জি আলহামদুলিল্লাহ।
বস একটু উঠে দাঁড়াবেন, আপনি টাকা পেয়ে খুশি অনেক।
তো এই যে দেখেন আমাদের ভাই টাকা, ভাই আপনার নামটা কি যেন আরেকবার বলেন?
মোহাম্মদ তানভীর হোসেন খান পারভেজ।
জি, আমার তানভীর হোসেন খান পারভেজ ভাই এই যে DXN থেকে বোনাসের টাকা উত্তোলন করছে DXN যশোর অফিস থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা চাইলে আপনারাও মনে করেন যে এরকম DXN থেকে টাকা উত্তোলন করতে পারবেন, শুধুমাত্র ইউজ প্রোডাক্ট শেয়ার বেনিফিট এর মাধ্যমে বিজনেসটা বসবেন এবং করবেন। DXN বিজনেসে কোনো টাকা ইনভেস্ট করা লাগে না। ভাই আপনি যে টাকা ইনকাম করতেছেন, আপনি কি পঞ্চাশ লাখ ইনভেস্ট করেছেন এর পিছনে?
জি না, আমি এক টাকাও ইনভেস্ট করিনি।
এক টাকাও ইনভেস্ট করেননি, শুধু আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট আপনি কিনে ব্যবহার করেছেন, তার মাধ্যমে কিন্তু এখন ইনকাম পাচ্ছেন।
জি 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 জি।
তো যাক, ধন্যবাদ ভাই আপনাকে। এবং যারা আপনারা এই ভিডিও ভিডিওটি দেখতেছেন, যদি চান যে আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে বিজনেসটা করবেন, আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিফোন নম্বর দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই বিজনেসটা করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। Good morning, good morning D X N, আল্লাহ হাফেজ।